দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এই যে গাছটিতে উঠতেছি, আসলে এই গাছটি হলো একটা খালাস খেজুর গাছ বা এখলাস খেজুর গাছ। এই গাছের উচ্চতা 10 মিটার হবে, 10 মিটার প্লাস হবে। এই যে চঙ্কাটার উচ্চতা হলো 12 মিটার, আর এই গাছটির উচ্চতা 10 মিটার প্লাস হবে। এই গাছটিতে আমার মূলত ওঠা হলো এই গাছটির যে বাধাগুলো আছে, বাধাগুলো আসলে এলোমেলো আছে বা এক একটার সাথে এক একটা জড়ানো আছে। আমি আসলে এটাকে ছাড়িয়ে নিয়ে বা এটাকে সারাবো, সারিয়ে তারপর একটা পাতা দিয়ে বেঁধে এক একটাকে আলাদা করে দিব। আসলে এটাকে যদি আলাদা না করা হয়, পরবর্তীতে দেখা যাচ্ছে যখন আমরা রশি নিয়ে বাঁধবো বা এটা রশি দিয়ে আমাদের বাঁধতে হবে বাধ্যতামূলক, না হয়তো এই খেজুরের ভারে বা এই খেজুরটা যখন একটু বড় হবে এটার ভারে আসলে ওজনের কারণে খেজুরের ছড়াটা বাঁধাটা বা আসলে ভেঙে পড়বে। এই যে খেজুরের এক একটা বাঁধা ভাই, এর এক একটা ওজন আছে। এখন মোটামুটি যাই আছে এখনো, এখন খেজুরটা মোটামুটি একটা গ্রোথ এসে গেছে খেজুরের। ছোট থেকে মোটামুটি এখন একটা বাড়ার সময়, এখন খেজুরটা মোটামুটি বাড়তেছে। এটা যখন ফুল বড় হবে তখন আসলে এক একটা বাঁধা আসলে এটার ওজন রাখতে পারবে না বা ভার রাখতে পারবে না। এটা এতটা পরিমাণে ওজন হয়, এক একটা বাঁধায় কমসে কম 25 থেকে 30 কেজি, 35 কেজি, 40 কেজি হয়। এমন বাধা আমার চোখে পড়ছে, একটা বাধায় 40 কেজি পর্যন্ত খেজুর হয়ে থাকে, আমি দেখেছি। আমার এখানে আমার যতটুকু কাজের ভেতরে আমি যতদিন যতটা কাজ করছি এই খেজুরের বাগানে, আমার দেখা মতো 40 কেজিও হয়েছে কোনো কোনো বাধায়। আমি পরবর্তীতে ইনশাল্লাহ এটা ভিডিওর মাধ্যমে এটা দেখাবো, যখন খেজুরটা আরো বড় হবে বা যখন এটার ওজনের কারণটা ঝুলে পড়বে না, তখন আমি এটা আরো আর ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি এটাকে আসলে এই আলাদা করে দিতেছি, একটাকে বেঁধে আলাদা করে দিতেছি, না হয়তো একটার সাথে একটা জড়িয়ে গেলে বড় হলে এতটা সমস্যা হবে, খেজুরই টিকানো যাবে না। কারণ একটার সাথে একটা জড়াই গেলে এটা আসলে ছাড়ানোটা খুবই একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আসলে খেজুরের বাগানে কাজ করাটা এত সহজ না, খুবই এতটা সোজা না। আমরা মূলত এটা এই যে খেজুরের গাছটা আছে, এটার ভিতরে 16টা বাঁধা আছে। আমরা 12টা করে রাখি। 12টা করে না রাখলে, 12টা করে রাখলে হয়তো খেজুরটা একটু বড় হবে। যদি বেশি রাখা হয়, তো বেশি রাখা হলে খেজুরটা আর বাড়বে না, বড় হবে না। আসলে আমার কপিলের এটা ব্যবসার কারণে আসলে এটাকে খেজুরটাকে বড় বানাইতে হয়। খেজুরটাকে বড় না বানাইলে এটার চাহিদা আসলে কমে যায়, কারণ এটা ছোট খেজুরের মানুষ আসলে তেমন একটা কিনতে চায় না। ছোট খেজুরের চাহিদাটা আসলে তেমন একটা থাকে না।
এই যে খেজুর গাছটি, আসলে এই খেজুর গাছটিতে মূলত এখনো 13টা ছড়া আছে, আমি 16টা ছিল, আমি 3টা কেটে দিছি, আর একটা ছড়া কাটা বাকি রয়েছে। আমি এটাকে কেটে দিয়ে তারপরে যে বেঁধে দিতেছি, বেঁধে দিয়ে তারপরে এটাকে আমি নামবো। আসলে এক একটা কাজের এক একটা কাজ আছে, গুছিয়ে না রাখলে আসলে এটার খেজুরের যত্ন আছে ভাই। এই যে প্রবাসে মানে মাজরা যারা কাজ করে বা খেজুরের বাগানে যারা কাজ করে, আসলে এটা ওরাই বলতে পারবে, আমাদের ব্যাপারটা আমরা বলতে পারি। আসলে যত্ন না করলে খেজুরটা কখনোই বাড়বে না। এই যে আলাদা আমরা যে আলাদা করে দিতেছি, এটাকে আলাদা যদি না করে দিই আসলে খেজুরটাকে বাড়ানোটা অসম্ভব। এই খেজুরটা যখন আর একটু গ্রোথ হবে তখন আমরা এটাকে রশি দিয়ে বেঁধে দেবো। রশি দিয়ে বেঁধে দেওয়ার পর এটার আবার স্প্রে আছে, স্প্রে দিলে ধুলা, যতটা ধুলা আছে বা এটার একটা খেজুরটার একটা রোগ আছে, একটা অসুখ আছে খেজুরটার। খেজুর অসুস্থ হয়, কারণ খেজুর এখানে এই দেশে যে গোবর, এই যে ধুল বালিটা আছে, ধুল বালিটা আসলে এই খেজুরটার রংটাকে একবার চেঞ্জ করে ফেলে। রংটা চেঞ্জ করলে আসলে খেজুরটি নষ্ট হয়ে যায়, খেজুরটা আসলে ওই সময় আর রাখার মতো কোনো সুযোগ থাকে না। এই খেজুরটাকে আমরা যদি স্প্রে করে ওষুধ দিয়ে ওটারে 3বার স্প্রে করতে হবে, একবার পানি দিয়ে ধুইতে হবে খালি পানি দিয়ে, আর দুইবার ওষুধ দিয়ে স্প্রে করতে হবে এটাকে। না হয়তো স্প্রে না করলে খেজুরটা নষ্ট হয়ে যাবে একবারে। এটা ধুলাবালি বা অন্য অন্য মাকড়সা এটাকে আশ পেঁচায়, যখন মাকড়সা আশ পেঁচায় তখন এই খেজুরটার ভিতরে আস্তে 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 ধুলা ধরা শুরু করে। যখন ধুলা ধরে তখন এই খেজুরটার কালারটা ডিসকালার হয়ে যায়। এই খেজুরটা যখন ডিসকালার হয়ে যায় তখন আসলে এটার আর চাহিদা থাকে না, কারণ এটাকে এক ছাগল বা গরু বা উট দিয়ে খাওয়ানো ছাড়া আসলে আর কোনো উপায় থাকে না। আসলে আমাদের দেশে যেমন অন্যান্য বাগানের, যেমন প্রত্যেকটা বাগানে আম গাছ, লিচু গাছের যেভাবে যত্ন করে, আসলে এই খেজুর গাছেরও আরব দেশে তারা এভাবে যত্ন করে যারা ব্যবসা করে। আমার কপিলের এটা তো ব্যবসা, আসলে ব্যবসা করতে হলে তো যত্ন করতেই হবে, কারণ আমি যে কোনো একটা জিনিস না খোয়াইলে, টাকা না খোয়াইলে তো ভাই টাকাটা কখনো আসবে না আপনার। এই যে আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এখন আসলে এই যে নামতেছি ধীরে ধীরে। অনেক রিস্কের ব্যাপার ভাই, আসলে এই খেজুর গাছের কাজ করাটা আসলে অনেক রিস্ক। এভাবে চঙ্গা দিয়া উঠা নামা আসলে অনেক কষ্টকর।
এখন আমার কাজ শেষ হয়ে গেছে, আমি দেখেন যে সংখ্যার ভিতরে বসে আছি। আসলে কাজ কষ্ট তো অবশ্যই আছে, কষ্ট ছাড়া তো কোনো কাজই নাই। যে কাজই করেন আসলে কাজে প্রত্যেকটা কাজে কষ্ট আছে। একটা গাছে উঠে আসলে নামতে ভাই প্রচুর পরিমাণ কষ্ট হয়। চঙ্গাটার যে ওজন, চঙ্গাটা দিয়ে জাগানোটাই বড় কষ্টকর।